তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস, অনেকজন অনেক লোক আছেন যারা যারা হেজি নাইস হেজি গেম যেটা, ওটা অ্যাকাউন্ট খুলতে পারেন না। জাস্ট কিভাবে অ্যাকাউন্ট খুলবেন আমি জাস্ট আজকে এই ভিডিওতে এটাই দেখাবো, জাস্ট কিভাবে আমার লিঙ্কে অ্যাকাউন্ট খুলবেন। হ্যাঁ, আমি আবারও বলি, অবশ্যই যারা যারা আমার গ্রুপে জয়েন আছেন, হ্যাঁ, এটা আমার হলো দুই নম্বর গ্রুপ। এটা জাস্ট আপনাদের মাঝে সিগন্যাল প্রতিদিন দেই। এটা আপনারা আমার লিঙ্ক কোথায় পাবেন? ফার্স্টলি উপরে এই জায়গাতে ক্লিক করবেন। ওকে, আমি দেখাই, জাস্ট ওয়েট। সবাই এই জায়গাতে ক্লিক করবেন, ডিকে উইন লেখা আছে, সবাই এই জায়গাতে একটা ক্লিক করবেন, ডিরেক্ট আবার একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে লিঙ্ক শো হয়ে যাবে। আমার কি হয়ে যাবে ভাই? আমার লিঙ্ক শো হয়ে যাবে। এই জায়গার ভিতরে আমার লিঙ্ক শো হয়ে যাবে, ঠিক আছে? এই লিঙ্কে ফার্স্টলি সবাই একটা ক্লিক করবেন, ঠিক আছে? সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কখনো ভাই আপনার ইয়া হবে না, হ্যাঁ, কোনো সমস্যা হবে না আইডিতে, আইডি ব্যান বা কোনো ক্ষতি হবে না। আচ্ছা, অনেকে আছেন ভাই একাধিক অ্যাকাউন্ট খুলছেন, একাধিক অ্যাকাউন্টের জন্য আইডি খুলতে ভয় পান। তাও তো প্রথম তোমরা ফার্স্টলি কি করবা, ফার্স্টলি তোমরা গুগল ক্রোমটাকে চাপ দিয়ে ধরবা, অ্যাপ ইনফোতে ক্লিক করবা। অ্যাপ ইনফোতে ক্লিক করার পরে লেখা আছে স্টোরেজ, লেখা আছে একটা অপশন আছে স্টোরেজ, এই স্টোরেজ একটা ক্লিক করবেন। ক্লিয়ার স্টোরেজ করে এটাকে ক্লিয়ার ডাটা মেরে দিবেন, ঠিক আছে? জাস্ট কাম শেষ, ক্লিয়ার কেস করে দিবেন, সমস্যা নাই, জাস্ট এটা তোমার কাম শেষ, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয়ত কি করবো ভাই, এই যে হেজি নাইসের যে অ্যাপ্লিকেশনটা, এটাকেও সেম টু সেম এভাবেই ক্লিয়ার ডাটা করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করবেন, তারপর স্টোরেজ অ্যান্ড কেসে ক্লিক করবেন, ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে ওকে করে দিবেন ফার্স্টলি, ঠিক আছে? আচ্ছা, সম্পূর্ণ কাজ তোমার কি তোমার কি হলো ভাই, তোমার কখনো এখন আইডি ব্যান করবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এখন ডিরেক্ট আমার গ্রুপে চলে যাবেন। আমার গ্রুপে চলে যেয়ে আমার এই লিঙ্কে ক্লিক করবেন, আমার রেফার লিঙ্কে ক্লিক করবেন। আমার রেফার লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, ঠিক আছে? এরকম একটা পেজ আসবে। এই পেজের মধ্যে জাস্ট আপনি একটা নাম্বার বসাবেন এই জায়গার ভিতরে। প্রথম জিরো দিবেন না, জিরো দিবেন না, জিরো বাদ দেওয়ার সংখ্যা দিবেন, যেমন জিরো ওয়ান আমি দিলাম eight one eight nine zero one nine one eight, ঠিক আছে? আচ্ছা, বা ওয়ান থ্রি দিলাম। এখন পাসওয়ার্ড আপনাকে আপনার মন মতো দিয়ে দিবেন, সর্বনিম্ন আট সংখ্যার পাসওয়ার্ড হতে হবে। আমি দিলাম minus one two three. আচ্ছা, নিচেও সেম পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? নিচেও সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে আপনি অনেকজন ভুল করেন ভাই, এটা কি করেন, পাসওয়ার্ড দিয়ে আপনারা রেজিস্ট্রেশন ক্লিক করেন। পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করলে কখনো হবে না ভাই, আমি আপনাদের শিখা দিচ্ছি, ঠিক আছে? পাসওয়ার্ড দিয়ে কি করবেন, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আচ্ছা, ফার্স্টলি সবাই এই জায়গার ভিতরে একটা টিক মার্ক দিয়ে নেবেন। এই জায়গার ভিতরে I have read and agree, এটা থেকে টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। দেখেন আমার পাসওয়ার্ড আট ডিজিটের হচ্ছে না, হ্যাঁ একটু ওয়েট করেন। হ্যাঁ আমি এই জায়গার ভিতরে এক দুই তিন চার দিলাম, সেম টু সেম আপনারা এইভাবে এক দুই তিন চার দিয়ে দিবেন, ঠিক আছে। রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এই যে এই জায়গার ভিতরেই আপনারা সবচেয়ে বড় ভুল করেন, এই জায়গায় টান দিয়ে সেম টু সেম সুন্দরভাবে বসিয়ে ছেড়ে দিবেন। আচ্ছা দেখেন আমার কিন্তু সাথে সাথে হয়ে গেছে। অনেকের ক্ষেত্রে এরকম হয় না, কেন হয় না আমি বলি। অবশ্যই আপনার যদি না হয় আইপি অ্যাড্রেস রেজিস্ট্রেশন এরকম একটা কিছু লেখা আসে, অবশ্যই আপনারা কি করবেন, অবশ্যই সবাই সুপার ভিপিএন কানেক্ট করে নেবেন। এক সুপার ভিপিএন কানেক্ট করে তারপরে আপনি কি করবেন, আমার লিঙ্কে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। আবার ফার্স্টলি আমি একটা অফার দিতেছি সবার মাঝে, যারা আমার লিঙ্কে অ্যাকাউন্ট খুলবেন, যারা আমার লিঙ্কে অ্যাকাউন্ট খুলবেন ফার্স্টলি প্রথমত তিনশো টাকা ডিপোজিট করলে আমার পক্ষ থেকে আরও একশো টাকা বোনাস। তার পাশাপাশি কি পাবেন ভাই, আমার ভিআইপিতে ব্যাক টু ব্যাক ডেলি রাত সাড়ে দশটা বাজে ফাইভ স্টেপে গেম প্লে হয়। ওই ফাইভ স্টেপে গেম প্লে আপনার নিয়ে ভালো একটা প্রফিট জেনারেশন করতে পারবেন। দেখেন চলে আসেন, এখনো সময় আছে, ইনকাম করেন আমার সাথে। আমি যেরকম ইনকাম করবো আমি প্রত্যেকটা মেম্বারকে সেরকম ইনকাম করাই, রেগুলারই করাই। আমার আসেন ভিআইপিতে এসেই দেখেন, আমার মেম্বারদেরকে জিজ্ঞেস করবেন ভাই ঠিক কি ঠিক বলছি নাকি মিথ্যা বলছি। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নেক্সট ভিডিওতে আমি আনবো কিভাবে কালার ট্রেডিং করে ইনকাম করা যায়, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।